রাজা রামমোহন রায়ের আত্মা কাঁদছে বলছেন প্রধানমন্ত্রী, এবং তিনি সন্দেশখালির যে ইস্যুটা, এই সন্দেশখালির যে ঘটনা, সেই সন্দেশখালির ঘটনার কথা টেনে, তুলনা টেনে তিনি বলছেন রাজা রামমোহন রায়ের আত্মা কাঁদছে, তৃণমূল নেতাকে বাঁচাতে পুরো শক্তি লাগিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, মায়েরা সম্মান বাঁচাতে রাস্তায় নেমেছেন। আর নরেন্দ্র মোদীর ভোট প্রচার বলা যায় যে এই বাংলায় আরামবাগ থেকেই শুরু হলো। সেই সঙ্গে তিনি sandeshkhali ইস্যু একদম যেরকম টেনেছেন, সেই সঙ্গে তিনি এখানকার রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি এবং নানা প্রসঙ্গ তিনি টেনে এনেছেন। সেই সঙ্গে তিনি নানা প্রকল্প, যেগুলো পশ্চিমবঙ্গের সে রেল প্রকল্প হোক বা অন্যান্য নানা প্রকল্প যেগুলো আটকে রয়েছে জমিজটে, সেই বিষয় নিয়েও প্রধানমন্ত্রী আক্রমণ করলেন। কিন্তু সেই সঙ্গে যেটা দেখলাম যে প্রধানমন্ত্রী এইবারে অন্যান্যবার 2021 সালে যেরকম ভোটের সময় ব্যঙ্গ করতেন মুখ্যমন্ত্রীকে নিয়ে, এবার কিন্তু সেই ব্যঙ্গ তার মুখে দেখা যায়নি। আগে আমরা শুনে নিই সেই অংশটুকু sandeshkhali নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন।
देश की इन उपलब्धियों के बीच बंगाल की स्थिति भी आज पूरा देश देख रहा है। मां, माटी, मानुष, ये इसके ढोल पीटने वाली टीएमसी ने sandeshkhali की बहनों के साथ जो किया है वो देखकर पूरा देश दुखी है, आक्रोशित है। और मैं कह सकता हूं कि राजा राम मोहन राय की आत्मा आज जहां भी होगी, इन लोगों के इन कारनामों के लेकर के अत्यंत दुखी हुई होगी, क्योंकि इन्होंने sandeshkhali में जो किया, राजा राममोहन राय उनकी आत्मा आज रोती होगी। टीएमसी के नेता ने sandeshkhali में बहनों बेटियों के साथ दुस्साहस की सारी हदें पार कर दी।
जब sandeshkhali की बहनों ने अपनी आवाज बुलंद की, ममता दीदी से मदद मांगी, उन्हें बदले में क्या मिला? मुख्यमंत्री दीदी ने, बंगाल सरकार ने टीएमसी के नेता को बचाने के लिए जो भी कर सकते थे पूरी शक्ति लगा दी। बीजेपी के दबाव में इन सारे नेताओं ने रात दिन लड़ाई लड़ी, माताओं बहनों के सम्मान के लिए लड़ाई लड़ी, लाठियां खाई, मुसीबतें झेली। बीजेपी के दबाव में आखिरकार कल बंगाल पुलिस ने आपकी ताकत के सामने झुक करके उस आरोपी को गिरफ्तार करना पड़ा है। टीएमसी के राज में टीएमसी का ये अपराधी नेता करीब करीब 2 महीने तक फरार रहा। कोई तो होगा ना जो उनको बचाता होगा। क्या ऐसी टीएमसी को माफ करेंगे? ऐसी टीएमसी को माफ करेंगे? क्या माताओं बहनों के साथ जो हुआ है उसका बदला लेंगे कि नहीं लेंगे? लेंगे कि नहीं लेंगे? हर चोट का जवाब वोट से देना है।
শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে রাজা রামমোহন রায়ের আত্মা কাঁদছে। নরেন্দ্র মোদী বলছেন যে তৃণমূল নেতাকে বাঁচাতে পুরো শক্তি লাগিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মায়েরা সম্মান বাঁচাতে রাস্তায় নেমেছেন, এর বদলা নিতে হবে। মা বোনেরা কি এর বদলা নেবেন না? তো প্রথম জনসভা আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে একদম সরাসরি ভোটের প্রচার কি শুরু করে দিলেন, কারণ এই আরামবাগ লোকসভা গতবার 2019 সালে খুব সামান্য মার্জিনে এই লোকসভা আসনটি জিতেছিল তৃণমূল কংগ্রেস। এবং এইবারে যে যে এই ছোট ছোট যেগুলো খুব কম মার্জিনে জেতা আসন সেগুলোকেই পাখির চোখ করেছে বিজেপি সারা ভারতবর্ষে। তার মধ্যে অন্যতম হচ্ছে আরামবাগ লোকসভা। সেই জায়গাটায় 2 তারিখ শনিবার দিন আবার রয়েছে কৃষ্ণনগরে। তো আজকে যে বিষয়গুলো নিয়ে বললেন সেটা নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, নরেন্দ্র মোদী বলা যায় এই রাজ্য থেকে ভোটের প্রচার শুরু করে দিলেন। আজকে তার যে সভা ছিল সেখানে দেখলাম একদম সরাসরি প্রথম থেকেই তিনি একদম প্রায় বলা যায় যে sandeshkhali দিয়েই শুরু করলেন। তিনি প্রথমে এখানকার বিভিন্ন প্রকল্পের কথা বললেন, তারপরে sandeshkhali, তারপরে যেটা বললেন যে মা বোনেরা এর বদলা নিতেই হবে। সেই সঙ্গে যেটা বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখানে শিক্ষা দুর্নীতি, যে এত টাকা যে উদ্ধার হয়েছে মন্ত্রীর কাছ থেকে বা মন্ত্রী ঘনিষ্ঠ কারোর কাছ থেকে, এটা কেউ বাংলার কোনোদিন দেখেনি, সেই প্রসঙ্গ তুললেন। সেই সঙ্গে বিভিন্ন প্রকল্প যে আটকে আছে, সেই প্রকল্প জমি জট থেকে শুরু করে যে সদিচ্ছার অভাব এ রাজ্যের সরকারের, তাও তুললেন। তো কিভাবে বিশ্লেষণ করবে এই পুরো বিষয়টাকে?
দেখো, আজকে নরেন্দ্র মোদীর যদি বক্তব্য শোনা যায় এ বিষয়ে আর কি কোনো সন্দেহের অবকাশ থাকে না। যদি একটা কথায় বলা হয় যে, তাহলে বলা যেতে পারে মিশন sandeshkhali, যে বিজেপি সরাসরি বা নরেন্দ্র মোদী সরাসরি sandeshkhali এবং যে মহিলা বা মায়েদের, মহিলাদের যে বিস্ফোরণ হয়েছে তৃণমূলের প্রতি, সরকারের প্রতি, সেটা আর কি তাকে প্রচন্ডভাবে উৎসাহ জুগিয়েছে বা মনে করেছে যে এই যে বিস্ফোরণ তারা ভোটের, এই মহিলা বিস্ফোরণ সেটা ভোটের বাক্সে আছড়ে পড়বে। তাই জন্য মোদী সরাসরি বলেছেন যে এই যে চোট লেগেছে সেটা ভোটের বাক্সে পাল্টে দিন। উনি কিন্তু সরাসরি সেই কথাটা বলেছেন। দেখো, অন্যান্য যে বক্তব্যগুলো সেটা হচ্ছে দুর্নীতি, সেটা যে স্বজন পোষণ, সেই কথাটা কিন্তু আগেও বারবার করে আর কি বলেছে, আগের দুর্নীতি, ভ্রষ্টাচার, এই কথাগুলো আছেই। কিন্তু এবার দুটো জিনিস পার্থক্য আর কি নতুন জায়গা আছে, যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা সভায় যেটা বলে চলেছেন সেটা হচ্ছে 100 দিনের কাজ, আবাসের কাজ, এই কাজগুলো সরকার টাকা দিচ্ছে না এবং সেখান এই সরকার নিজেরা সেই টাকা দিচ্ছে এবং বলেছে যদি এপ্রিল মাসের মধ্যে আবাসের টাকা ঘোষণা করে তাহলে নিজেরাই সরকারি টাকা দিয়ে দেবে। এটাই তো মূল ভোট ব্যাংক প্রচার, ভোটের প্রচার। সেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কিন্তু সরাসরি বলেছেন যে টাকা দেওয়ার কথা তো দূরস্থ, তিনি কিন্তু বলেছেন এই টাকা যারা মেরেছে তাদের থেকে টাকা আদায় করাবে, এটা মোদির গ্যারেন্টি যে আপনাদের টাকা মেরে ওরা করবে সেটা হবে না, ওদের থেকে আমি টাকা ফেরত নেব। এবং উনি নানা রকম হিসাব দিয়ে সেটা বলে দিয়েছেন যে কিভাবে অন্যরা এগিয়ে গেল, রাজ্য টাকা ব্যবহার করতে পারছে না এবং রাজ্য পিছিয়ে যাচ্ছে। ফলে উনি যেটা করেছেন, তৃণমূলের দুর্নীতিটা তো তাদের অভিযোগ ছিল কয়লা, গরু পাচার, নানাভাবে, তার সঙ্গে তিনি দুর্নীতির সঙ্গে মিশিয়ে দিয়েছেন অপরাধীকরণকে। আর কি তৃণমূলের জন্য বলেছেন একটা তৃণমূল নতুন মডেল সৃষ্টি করেছে, সেটা হচ্ছে দুর্নীতি আর অপরাধীকরণের, এর ফল ভুগছে মানুষ, সেখানে বাংলা তার উন্নয়ন থেকে পিছিয়ে যাচ্ছে। এই জায়গায় এসে ধরো উনি আজকে এখনো ভোটের দিন ডিক্লেয়ার হয়নি, ওনার সেই অর্থে পশ্চিমবঙ্গের এরকম জনসভা করারও কোনো কথা ছিল না, একটাই সভা করার কথা ছিল, যেটা শোনা যাচ্ছিল যে 6 তারিখ উনি সভা করবেন। কিন্তু সেখানে পরপর তিনটে জনসভা এবং তিনটে জনসভা, আজকে দেখো বারাসাতে ওনার জনসভা থাকলেও আরামবাগের, যেহেতু আরামবাগের খুব একটা আর কি খুব কম ভোটে হেরেছিল, 1000-এর কিছু বেশি ভোটে, সেখানে দাঁড়িয়ে আরামবাগে হলে উনি কিন্তু শুরু করলেন sandeshkhali দিয়েই। ফলে sandeshkhali বিজেপি যে পাখির চোখ করে এগোচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ এমনি বিজেপি এখানে যে 35টা লক্ষ্যমাত্রা স্থির করে দিয়ে গেছে, বিজেপি নিজেরাও জানে যে লক্ষ্যমাত্রা যা একটা স্থির করা যায় ক্যাডার তাদের একটা টার্গেট দিয়ে যাওয়া বা সবাইকে উৎসাহিত করা বিজেপি। কিন্তু সেইখানে বিজেপি আগে যে অবস্থায় ছিল, ধরো বিজেপি 2 মাস আগে যে অবস্থায় ছিল, sandeshkhali বিজেপির কাছে কিন্তু তৃণমূলকে একটা কোণঠাসা দিয়েছে, সেখানে নেই। এবং সেখানে দাঁড়িয়ে যে এখন বলেছেন এই 55 দিন 56 ধরে শেখ শাহজাহান, নাম বলেননি, দুষ্কৃতী ধরা পড়েছিল, তাকে তো কেউ না কেউ ছিল, কে লুকিয়ে রেখেছিল। তো ফলে উনি স্বাভাবিকভাবেই আরো আর কি উঁচু দিকে উনি আর কি নজর করতে চাইছেন বা ইস্যুটাকে টানতে চাইছেন। ফলে একদম তুমি যেটা বলো পাখির চোখ, সেটা করে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের বলতে পারো ভোট প্রচারে নেমে পড়লেন। এবং সেখানে ইন্টারেস্টিং ফিচার আরেকটা জিনিস উনি কিন্তু উল্লেখ করেছেন, সেখানে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেরা ভাবেন একটি ভোট তাদের নির্দিষ্ট, কিন্তু সংখ্যালঘুরা এবার মুসলমানরাও তাদের ভোট দেবেন, সরাসরি সেটা বলেছেন। ফলে ওই ভোটের পোলারাইজেশনের বিষয় নেই, ভোটের হিন্দু মুসলিমের বিষয় নেই, সেখানে দাঁড়িয়ে কোনো অবস্থাতেই উনি কিন্তু আর কি ধরো আমরা যেটা দেখি যে বিজেপির প্রচারগুলোতে অনেক বেশি ভোটের মেরুকরণ থাকে, যেটা এই কারণে আমি কেন বলছি, যেটা যখন স্মৃতি ইরানি এই sandeshkhali র ঘটনার পর যখন তোমার মনে আছে সাংবাদিক সম্মেলন করেছেন, উনি কিন্তু বারবার করে একটা কথাই বলেছিলেন, সেটা যে হিন্দু মেয়েদের ধর্ষণ করা হয়েছে, সে কথাটাই কিন্তু বারবার করে উনি তুলে দেখেছিলেন। কিন্তু আজকে নরেন্দ্র মোদী কিন্তু কোনো আর কি মেরুকরণের জায়গায় যাননি, উনি কিন্তু একেবারে বলেছেন হচ্ছে মায়েদের কথা ভেবে মায়েদের জবাব দিতে বলেছেন, মায়েদের এর প্রতি বাদ করতে বলেছেন, প্রতিশোধ নিতে বলেছেন ভোটের বাক্সে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মা মাটি মানুষের সরকার হলেও আজকে কিভাবে আর কি যারা মাটির সঙ্গে সংস্পর্শ মানুষজন তাদেরকে ডিপ্রাইভ করছে বা দূরে সরিয়ে দিচ্ছে, তাদের বিভিন্ন কেন্দ্রীয় এবং দুর্নীতি সব ক্ষেত্রে তৃণমূল ছিল, সেটাও তিনি দেখো দুর্নীতিটা প্রতিবারই বলেন, সেটা 2021-এর ফলেও বলেছিলেন, কিন্তু কাজ হয়নি। কিন্তু এবার দুর্নীতির সঙ্গে যেটা যুক্ত হয়েছে যে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে যাচ্ছে না, ফলে এই দুটো বিজেপির বারবার করে এই দুটো প্রচার করবে, এটা আগে থেকেই ঠিক ছিল। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে sandeshkhali তৃণমূল কংগ্রেসকে যে ব্যাকফুটে ঠেলে দিয়েছে, সেটাকে আরো বা পূর্ণ উদ্যমে ঝাঁপিয়ে পড়লেন নরেন্দ্র মোদী।
একদম। সেটা যেমন একদিকে, আরেকদিকে আমার একটা ছোট্ট প্রশ্ন রূপে যেটা দেখলাম যে 2021-এর নির্বাচনে প্রতিবারই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটা ব্যঙ্গ, একটা কটাক্ষ ছিল, ও দিদি, এরকম নানা রকম ভাবে যে কথাগুলো বলতেন, এবারে কিন্তু অনেক সংযত বক্তব্য দেখলাম। বিশেষ করে মুখ্যমন্ত্রী বলে তার সম্বোধন, মমতা বন্দ্যোপাধ্যায় বলে তার সম্বোধন, দিদি বলে সম্বোধন, যেটা দেখলাম।
সেই অর্থে এবার তুমি যদি দেখো স্পিচে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খুব একটা উল্লেখ করেনি, কোথায় কোথায় সেটা বলেও নি, একেবারেই না।
করেননি। হ্যাঁ, মুখ্যমন্ত্রী দিদি বারবার তিনি বলছেন।
উনি অনেক বেশি ইস্যু রিলেটেড ছিলেন বা ইস্যু বেসড ছিলেন।
হুম হুম
উনি টার্গেট দেখুন, উনি কিন্তু আর কি একেবারে স্পেসিফিক মহিলাদের উনি টার্গেট করতে চাইছিলেন। মমতার যেটা মূল ভোট ব্যাংক, মহিলা ভোট ব্যাংক, মুসলিম ভোট ব্যাংক, এই দুটোই তো তৃণমূলের প্রধান ভোট ব্যাংক। উনি কিন্তু এই দুটোকে টার্গেট করেছেন একদম সরাসরি।
হুম
যেমন বলেছেন গরিবদের কাছে উনি চারখানা যেটা বলেন, যেটা কৃষক, যেটা আর যুব, যেটা মহিলা, তাদের জন্য ওনার প্রকল্পগুলোর সুযোগ যাচ্ছে না। এবং পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় 30% বা 35% যাই হোক, যেটা লক্ষ্যমাত্রা রেখে ফিক্স বলে দেখে আর কি, তৃণমূলের ফিক্সড ডিপোজিট বলে ভাবে, সেটাই বলছে যে মুসলিম ভোট এবার তৃণমূলের সঙ্গে থাকবে না। ফলে মুসলিম ভোট এবং মহিলা ভোট, মমতার যে দুটো কোর ভোট ব্যাংক, উনি কিন্তু সেই কোর ভোট ব্যাংকটাকেই ধরে এগোচ্ছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার সাথে তৃণমূলের যে ইস্যু, সেটা হচ্ছে তাদের বঞ্চিত করা হচ্ছে, সেটা বারবার করে দুদিন আগে নির্মলা সীতারামন এসেও কলকাতায় বলে গেছেন যে টাকা কি লুটের জন্য দেবো। উনি কিন্তু বিজেপি সে কথাটাই বলার চেষ্টা করছেন এবং জানেন এইটাকে ইস্যু করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। 7,000 কোটি টাকা উনি দেবেন আর কি দেবেন বলেছেন, এটা সেটাকে যেমন উনি আটকাচ্ছেন, পাশাপাশি কিন্তু খোলা sandeshkhali, যেখান থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস খুব একটা বেরোনোর পথ খুঁজে পাচ্ছে না, সেটাকেই উনি চাঁদমারি করলেন এখানে এসে।
একদম। প্রথম সভা, এই নির্বাচনের আগে প্রথম সভা আরামবাগ। আমাদের প্রতিবেদন যেদিন যাবে 2 তারিখ, সেদিন দ্বিতীয় সভা, সেই দিনে কি বক্তব্য রাখেন সেদিকেই আমাদের নজর থাকবে কৃষ্ণনগরের সভার। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।